জাকির ভাই আপনার কাছে আমার একটা প্রশ্ন আছে এখানে যেসব মুসলিম ভাই ও বোনেরা আছেন তাদের অনুভূতিতে আঘাত লাগলে আমি ক্ষমা চাচ্ছি আমার নাম মহেশ মেহেতা আর আমি ব্যবসা করি আপনাদের পবিত্র কোরআন এটা আল্লাহর পাঠানো আসমানি কিতাব নয় কেন কারণ হলো আগে যে তাওরা তিনজির জাবুর এসেছে তাওরার নুসার উপর নাজির হয়েছিল জাবুর দাউদের উপর নাজির হয়েছিল আর যিশুর উপর নাজির হয়েছিল ইঞ্জিল এই কিতাবগুলো বিকৃত হয়ে গেছে তিনটা কিতাব আপনারা মুসলিমরা বলেন বইগুলো বিকৃত হয়ে গেছে আর এছাড়াও আপনারা দেখবেন কোরআনে আহলে কিতাব বলে সম্বোধন করা হয়েছে ইহুদি ধর্মের অনুসারীদের আর খ্রিস্টানদেরকে তাহলে যে বইটা মানে পবিত্র কোরআন আল্লাহ লিখেছেন সেখানে তিনি বলবেন শ্রীকৃষ্ণের মতো যেমন ভগবদ এটা এইটা করার এইটা না তাই এই কিতাবটা একজন মানুষই লিখেছে এখানে পঁচিশ জন নবীর নাম আছে সেগুলো বাইবেলেও আছে সবগুলো এই নবীদের নামগুলোই কোরআনে আছে তাই আমার মনে হয় যে আল্লাহ তো অনেক বড় তিনি পুরো বিশ্ব ব্রহ্মাণ্ড বানিয়েছেন তিনি কখনো এভাবে বলবেন না যে এরা ইহুদি বা এরা খ্রিস্টান কারণ ইহুদি বা খ্রিস্টানরা তো তারই সৃষ্টি আমার মনে হয় এই পবিত্র কোরআন কোনো মানুষই লিখেছে এছাড়াও আমি আরেকটা প্রশ্ন করতে চাই এক মিনিট ভাই হ্যাঁ উড়িয়াতে উত্তর দিক তারপর আমি আবার প্রশ্ন আচ্ছা ভাই আপনি প্রশ্ন করলেন আর সত্যি বলতে আমি মহেশ ভাইকে চিনি সেই উনিশশো সাল থেকে হ্যাঁ তিনি আয়ারএফ থেকে মুসলিমদের চাইতে বেশি ভিডিও ক্যাসেট নিয়েছেন তাই আয়ারএফ এ ভিডিও ক্যাসেট আর লিটারেচার লিস্টে তার নাম সবার আগে আছে মহেশ ভাই প্রশ্ন করলেন যে আগের আসমানি কিতাবগুলো কোরআন যেমন বলছে তওরা জাবর ইঞ্জিল দেওয়া হয়েছিল মুসাকে দাউদকে আর যিশু খ্রিস্টকে মুসলিমরা বলে এগুলো বিকৃত হয়ে গেছে তাহলে পবিত্র কোরআনে যখন ইহুদিদের কথা বলা হয়েছে যে হে কিতাবিগণ ইহুদি আর খ্রিস্টানরা যখন তাদের এভাবে সম্বোধন করা হচ্ছে তাহলে কোরআন কি কোনো মানুষ লিখেছে ঠিক আপনার প্রশ্নটা হলো ইহুদি আর খ্রিস্টানদের সম্পর্কে বলা হয়েছে কেন আপনি যদি আমার আগের লেকচারটা শুনে থাকেন ইস দ্য কোরআন গড সোয়ার্ড আপনি কি সেখানে ছিলেন না আমি সেখানে ছিলাম না সেখানে আমি সব বিস্তারিতভাবে বলেছি এখন আর সেগুলো রিপিট করব না সেখানে বলেছে মানুষ কিভাবে অভিযোগ করে যে নবীজি নিজে এটা লিখেছেন তিনি লিখেছেন আর কেন লিখেছেন ক্ষমতা বা অন্য কিছু ইত্যাদি লেকচারটা ছিল দুই ঘন্টা সেগুলো রিপিট করব না তবে আপনার মূল প্রশ্নতে আসি কোরআন বলছে যে হে কিতাবি গণ তার মানে এর মানে দাঁড়াচ্ছে এই কোরান লিখেছে একজন মানুষ ভাই কোরআন পড়লে দেখবেন আর আপনি ঠিকই বলেছেন কোরআনে ২৫ জন নবীর নাম বলা হয়েছে আর এখানে যতজন নবী রাসুলের নাম বলা হয়েছে তারা সবাই ইহুদি দেখবেন যে এই নামগুলো বাইবেলও বলা হয়েছে কোরআনের প্রায় এক তৃতীয়াংশ ইহুদিদের সম্পর্কে বলা হয়েছে কেন এটা উদাহরণ যে আল্লাহ তালা সুবিধা দিয়েছিলেন ইসরায়েলের মানুষদের হে বন ইসরাইল আমি এক সময় তোমাদের অনুগ্রহ করেছিলাম কিন্তু তোমরা তখন এই কাজ করেছো পবিত্র কোরণে এই উদাহরণগুলো দিয়েছেন আল্লাহ তালা যে তারা নবী ছিলেন যারা আগে এসেছিলেন এই মানুষদের কাছে কিছু মানুষ nominee প্রত্যাখ্যান করেছিল কিছু মানুষ গ্রহণ করেছিল এখানে উদাহরণ দিতে গিয়ে বলা হয়েছে কো ইয়া আহাল আল কিতাব বলো হে কিতাবিগণ তারা ইলা কালিমাতিন সাওয়ায়ম বাইনানা ও বাইনুকুম এশো সেই কথাই যা আমাদের ও তোমাদের মধ্যে এক তাহলে কোরআন এখানে মুসলিমদের বলছে যে তোমরা কিতাবিদের সাথে এই বিষয়ে কথা বলবে কিতাবিগণ মানে যারা আসমানী কিতাব পেয়েছে এখানে পবিত্রকরণ পরিষ্কার করে বলেছে যখন কোরআনে আহলে কিতাব বলা হচ্ছে ইহুদি আর নাসারাতের কথা বলা হচ্ছে ইহুদি আর খ্রিস্টানদের তাহলে আল্লাহ বলছেন মুসলিমদের সঙ্গে কথা বলতে বলেছেন ইয়া হে কিতাবিগণ তার মানে এখানে শুধু শুধু মুসলিমদের বলছে না আল্লাহ আরবদের বলছে না কোরআন এখানে কিতাবীদেরও বলছে সেজন্য আমি বলেছি যে এই সর্বশেষ আসমানি কিতাব পবিত্র কোরআন এটা শুধু মুসলিম বা আরবদের জন্য নাদিল হয়নি নাদিল হয়েছে পুরো মানুষ জাতির জন্য যদি এটা কোনো মানুষ লিখত যদি কোরআনে কোনো মানুষ লিখতো আপনি যেটা বললেন তাহলে আল্লাহ কখনোই বলতেন না যে যাও ইহুদি আর খ্রিস্টানদের বলো তাদের ধর্মগ্রন্থে এটা আছে আর সেই সময়ে অনেক মানুষ না যে অতীতে ইহুদি আর কি হয়েছিল যখন তারা চেক করলো দেখা গেলো সত্যি এরপর কোরআনে অনেক ভবিষ্যৎপাণী করা হয়েছে যে পৃথিবীতে ভবিষ্যতে কি ঘটবে তাহলে এই সমস্ত কথা এগুলো কোনো মানুষ লিখতে পারে না বিস্তারিত জানার জন্য আমার ভিডিও দেখেন করি উত্তরটা পেয়েছেন আরেকটা কথা বলবো আমি পঞ্চান্নটারও বেশি দেশে ভ্রমণ করেছি আপনাদের কোরআন আর হাদিস মূর্তি পূজাকে নিষিদ্ধ করেছে তবে আপনি অন্য ধর্মগুলো দেখেন খ্রিস্টান ধর্ম অথবা ধরেন বৌদ্ধ ধর্ম চাইনিজ ধর্ম জৈন ধর্ম অন্য সব ধর্মেই দেখবেন মূর্তি পূজা আছে আপনারা মুসলিমরা পৃথিবীর সংখ্যার মাত্র পনেরো থেকে বিশ পার্সেন্ট হবেন সব মিলিয়ে এটা শতকরা হিসাবে তাহলে অন্যরা কি ভুল করছে খ্রিস্টান ধর্মটা দেখেন এক মিলিন যে কোনো অ্যাংলিকান চার্চ অথবা রাশিয়ান অর্থোডক্স গ্রিক অর্থোডক্স ক্যাথলিক বা প্রোটেস্ট্যান্ট চীনে দেখেন অনেক বড় মূর্তি ঈশ্বরে তাহলে এরা সবাই ভুল খুবই সুন্দর প্রশ্ন করলেন তিনি বললেন পৃথিবীতে মুসলিম আনুমানিক পনেরো থেকে বিশ পার্সেন্ট কেউ বলে পঁচিশ পার্সেন্ট সে যাই হোক আপনি বললেন পনেরো থেকে বিশ পার্সেন্ট আচ্ছা মেনে নিন আপনি বললেন যে খ্রিস্টানরা তারা মূর্তি পূজা করে আমি একমত আপনি বললেন যে বৌদ্ধরা বিশাল মূর্তি বানায় তারা কি সবাই ভুল ভাই ইসলামের সংখ্যাগুরু হলে জেতা যায় না ইসলামের সত্তর সবার উপরে বেশিরভাগ মানুষ এই কয়েকশো বছর আগেও মনে করত পৃথিবীর সমতল বেশিরভাগ এটা কি জানেন কয়েকশো বছর আগেও বেশিরভাগ মানুষ মনে করত পৃথিবীর সমতল পৃথিবী কি সমতল ভাই মহেশ না না তাহলে বেশিরভাগ মানুষেরও ভুল হতে পারে ইসলাম ধর্মে আল্লাহ পবিত্র কুরআনে বলেছেন সুরা ইসতার একাশি নম্বর আয়তে উল্লেখ করা হয়েছে ওয়া কউল জাল হাত বাতিল ইন্নাল বাতিলা কানা যাওকা বলো সত্য উপস্থিত হয়েছে মিথ্যা বিলুপ্ত হয়েছে কারণ মিথ্যা প্রকৃতিগত কারণে বিলুপ্ত হবে সেজন্য ইসলাম ধর্মের সংখ্যাগুরু হলে জেতা যায় না যদি আমেরিকা যান সেখানে দেখবেন পর্নোগ্রাফি এটা নিষিদ্ধ না আপনি এটা বিশ্বাস করেন না অনেক ইউরোপের 나라 এটা পর্নোগ্রাফিতে বিশ্বাস করেন না আমি বিশ্বাস খুব ভালো আপনি তো ভালো মানুষ আপনাকে অভিনন্দন জানাই কিন্তু পশ্চিমা বিশ্বে বেশিরভাগ মানুষই পর্নোগ্রাফিতে বিশ্বাস করে আপনি কি এটা বিশ্বাস করেন আপনি কি পর্নোগ্রাফি দেখবেন খুব ভালো ভালো ছেলে দেখেন আপনি সত্যের কাছাকাছি আছেন সংখ্যাগুরু হলে যেতা যায় না আপনি তখন বললেন যে খ্রিস্টান ধর্মে সবাই মূর্তি পূজা করে খ্রিস্টান ধর্মে আসলে মূর্তি পূজা নেই কিছু খ্রিস্টান মূর্তি পূজা করে যেমন কিছু মুসলিম ভুল কাজ করে যদি খ্রিস্টানদের বাইবেল পড়ে না আমিও নিশ্চিত যে আপনি বাইবেল পড়েছেন বাইবেলে উল্লেখ করা আছে বুক অব ডিউটোরনমি পাঁচ নম্বর ধারে সাত থেকে নয় নম্বর অরুচ্ছেদের বলা হয়েছে তোমরা আমার কোনো প্রতিমূর্তি তৈরি করবে না মহান স্রোষ্টা তিনি বলেছেন ওটা আছে তোমরা আমার কোনো প্রতিমূর্তি তৈরি করবে না কোনো কিছুই না যেটার সাথে মিল আছে আকাশ মণ্ডলের কিছু পৃথিবীর কিছু অথবা পৃথিবীর নিচের কিছু তোমরা তাদের সেবা করবে না তাদের কাছে নত যেন হবে না কারণ আমি তোমাদের ঈশ্বর এবং প্রভু খুবই প্রতিহিংসাপরায়ণ কথা আবারও আছে বুক অব এক্সট্রাস বিশ নম্বর অধ্যায়ের তিন থেকে পাঁচ অনুচ্ছেদে যে তোমরা আমার কোনো প্রতিমূর্তি তৈরি করবে না কোন কিছুই না যার সাথে মিল আছে আকাশের কিছুর পৃথিবীর কিছুর অথবা পৃথিবীর নিচের কিছু তোমরা এদের সামনে নত যেন হবে না সেবা করবে না কারণ আমি তোমাদের ঈশ্বর এবং প্রভু খুবই প্রতিহিংসা পরায় তাহলে ওল্ড কমেন্ট অনুযায়ী মূর্তি পূজা নিষিদ্ধ কাজ আর যিশু খ্রিস্ট নিজেই বলেছেন এটা হচ্ছে গসপুল অফ ম্যাথিউ পাঁচ নম্বর অধ্যায়ের সতেরো থেকে বিশ অনুচ্ছেদে মনে করো না আমি নবীদের আইন বাতিল করতে এসেছি এগুলোকে বাতিল করতে আসিনি পূরণ করতে এসেছি তোমাদের মধ্যে যদি কেউ কোন একটা আইন ভাঙে আর অন্য ভাঙতে বলে সে তাহলে স্বর্গের রাজ্যে প্রবেশ করতে পারবে না আর যে এই আইনগুলো মেনে চলবে সে স্বর্গের রাজ্যে প্রবেশ করতে পারবে যদি তাদের ন্যায় নিষ্ঠতার গ্রন্থে বলা ন্যায় নিষ্ঠার চাইতে বেশি না হয় তাহলে তারা স্বর্গের রাজ্যে প্রবেশ করতে পারবে না তাহলে যিশু খ্রিস্টের কথা অনুযায়ী আপনি যদি স্বর্গের রাজ্যে প্রবেশ করতে চান আপনাকে তাহলে ওল্ড টেস্টামেন্টের সবগুলো আইন মানতে হবে মুসানগরের আইন মানতে হবে রোস্টার কোনো প্রতিমা বানাবেন না তারপরও মানুষ বানায় কেন সব খ্রিস্টানরা কিন্তু বানায় না প্রোটেস্টেন্টরা বানায় না খ্রিস্টান ধর্ম সম্পর্কে আপনার জ্ঞান বেশ কম আপনি এখনও ছাত্র ক্যাপ্টেল এটা করে তারা মুক্তি বানায় এজন্যই প্রটেস্ট্যান্টরা প্রোটেস্ট করেছিল যে আপনাদের কাজটা ভুল তাহলে বাইবেলের কথা অনুযায়ী সৃষ্টিকর্তার কোনো প্রতিমা বানাতে পারবেন না আপনার কথা মানি বেশিরভাগ হিন্দুই মূর্তি পূজা করে আমি আগে বলেছিলাম নাতাস্তি প্রতিমা আসতি মহান সৃষ্টিকর্তার কোনো প্রতিমা নেই কোনো ছবি নেই কোনো ভাস্কর্য নেই তার কোনো মূর্তি নেই আপনি কি মূর্তি পূজা করেন হ্যাঁ আমি করি আচ্ছা তাহলে তো বেদ মানছেন না আমি আসলে সবগুলো ধর্মই মানি সব ধর্ম এক কারণ মহান ঈশ্বর সবগুলো ধর্ম সম্পর্কেই জানেন ভাই আপনি যদি সবগুলো ধর্ম বিশ্বাস করেন তার মানে আপনি অন্য ধর্ম পালন করছেন কিনা জানি না তবে হিন্দু ধর্ম পালন করছেন না আপনি হিন্দু ধর্ম পালন করছেন না আমি আপনাকে বলি ঈশ্বর তো ঘুমাচ্ছেন না তিনি সবই জানেন তিনি তো সবকিছু সৃষ্টি করেছেন সবকিছু তাই তিনি সবগুলো ধর্ম সম্পর্কেই জানেন যেমন ইসলাম ভাই আপনি একবারে একটা প্রশ্ন করেন লম্বা লাইন দেখা যাচ্ছে এই প্রশ্নটার উত্তর দিচ্ছি এরপরে লাইনের পেছনে গিয়ে দাঁড়াবেন তারপর সময় আসে প্রশ্ন করবেন ঠিক আছে প্রশ্ন করেছেন যে ঈশ্বর কি ঘুমাচ্ছেন আল্লাহ এই কথার উত্তর দিয়েছেন পবিত্র কোরআনে সূরা বাকারা আর 255 নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে আল্লাহ বলেছেন আল্লাহ লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম লা তাখুযুহু সিনাতু নাম যে আল্লাহ অভিনাশুর চিরস্থায়ী তিনি কারো মুখাপেক্ষী নন তার নিদ্রার প্রয়োজন হয় না তন্দ্রাকে স্পর্শ করা না বিশ্রামের প্রয়োজন হয় না আমাদের ঘুমানোর প্রয়োজন হয় আমাদের বিশ্রাম নেয়ার প্রয়োজন হয় আল্লাহ তলার ঘুমানোর প্রয়োজন হয় না আল্লাহ তালা প্রযুক্তি করে বলেছেন তিনি যদি চাইতেন তাহলে পৃথিবীর প্রত্যেকটা মানুষকে বানাতে পারতেন মুসলিম হিসেবে মুসলিম বানাতে পারতেন আল্লাহর পক্ষে খুবই সোজা শুধু কুন ফাইয়া কুম তবে এই জীবনটা পরকালের জন্য পরীক্ষা আল্লাহ আপনাকে পরীক্ষা করছেন আমাকেও পরীক্ষা করছেন আল্লাহ যদি চান আপনি আর কখনো মূর্তি পূজা করবেন না তাহলে তো পরীক্ষাটা থাকলো না পরীক্ষাটা হচ্ছে আল্লাহ আপনাকে কিছু আইন দিয়েছেন এখন আপনি সেগুলো মানমনিকে মানবেন না আপনি নাকি সব ধর্মই মানেন কিন্তু আপনি তো হিন্দু ধর্ম মানছেন না আপনি তো ইসলাম মানছেন না আপনি তো খ্রিস্টান ধর্ম মানছেন না শিখ ধর্ম মানছেন না বৌদ্ধ ধর্ম মানছেন না আমাকে এমন কোনো কথা দেখান যেখানে ধর্মকট বলছে বৌদ্ধ যে কোনো গ্রন্থ বলছে যে বুদ্ধ তার মূর্তি বানাতে বলেছেন তিনি কখন এ করেননি বুদ্ধ কোবের বলেছেন আগামীকাল ধরেন আগামীকাল ধরেন কোনো মুসলিম যে নবীজী মহাম্মদ সাল্লাল্লা আউল্সাল্লে মূর্তি বানাল সে যদি মূর্তি বানিয়ে তার পূজা করে আমি বলবো সেটা ভুল নবীজি কখনোই তার মূর্তি বানাতে বলেননি এখন কিছু মানুষ যদি কোনো ভুল কাজ করে থাকে বক্তার সংখ্যালঘু বা সংখ্যাগুরু সেটা তখন সত্যি হয়ে যায় না গৌতম বুদ্ধ কখনোই তার মূর্তি বানাতে বলেননি এখন কেউ এই মূর্তিগুলোর বিরুদ্ধে গেলে সে আসলে বৌদ্ধদের ধর্ম পালনে সাহায্য করছে শুধু বুদ্ধের একটা বিশাল মূর্তি বানিয়েছে বলেই তারা বুদ্ধকে মানে এমনটা কিন্তু ঠিক না সেজন্য আমি বলেছি যদি কোনো ধর্মকে বুঝতে চান অনুসারীতে দেখবেন না ভাই মহেশ আমাকে দেখবেন না ধর্মগ্রন্থগুলোকে দেখেন পবিত্র কোরআন দেখেন পবিত্র কোরআন পড়েন আপনাদের বেদ পড়েন যেগুলো কমন সেগুলো মেনে চলেন আর যেগুলো কমন না সেগুলো পরে দেখবেন আপনি নাকি সব ধর্ম পালন করেন আপনি তো হিন্দু ধর্ম মানছেন না খ্রিস্টান ধর্ম মানছেন না ইসলাম ধর্ম মানছেন না সবগুলো তো পরের কথা আমি বলছি অন্ততপক্ষে কমন জিনিসগুলো আপনি মেনে চলেন যেগুলো কমন না সেটা নিয়ে পরে কথা বলবো আপনি তো কমন জিনিসগুলোও মেনে চলছেন না সবগুলো মানা তো পরের কথা যেদিন আপনি মূর্তি পূজা বন্ধ করবেন সেদিন আমি নিয়ে কথা বলতে পারবো যে আপনি সবগুলো ধর্মের সবচেয়ে প্রধান কথাটা মানছেন যেদিন আপনি মোহাম্মদ সাল্লি সাল্লামকে সর্বশেষ চূড়ান্ত নবী হিসেবে মানবেন সেদিন বলতে পারবো আপনি বেশিরভাগ প্রধান ধর্মের সবচেয়ে প্রধান দুটো কথা মানছেন আশা উত্তরটা পেয়েছেন